বন্ধুরা, আজকে নিয়ে এসেছি আরেকটি রেসিপি, যেটা হচ্ছে চুনো মাছের বাটি চচ্চড়ি। তবে বাটি চচ্চড়ি বলতে আমি বাটিতেই বা আপনারা টিফিন কোটো বা বাটি বসিয়ে করতে পারেন, মানে জলের ওপর স্ট্যান্ড বসিয়ে টিফিন কোটো বা বাটিটা বসিয়ে করতে পারেন। তা আমার একটুখানি কড়া রয়েছে বলে আমি কড়াতেই চাপা দিয়ে করব। তা বন্ধুরা দেখুন, এতে রয়েছে চুনো মাছ। চুনো মাছ বলতে হচ্ছে এতে মোরলা মাছই রয়েছে, মোরলা মাছের বাটি চচ্চড়ি। আর এতে রয়েছে হচ্ছে পেঁয়াজ, টমেটো আর কাঁচা লঙ্কা। বন্ধুরা এই পেঁয়াজ, টমেটো, কাঁচা লঙ্কার মধ্যে দিয়ে দিলাম। কত সহজ বন্ধুরা।
ধরানো না, ধরানো না, গ্যাস ধরানো না,
হ্যাঁ, গ্যাস ধরানো না, আমি মেখে নেবো। বন্ধুরা এই চুনো মাছগুলো এতে দিয়ে দেবো। দেখুন বন্ধুরা কিভাবে রান্নাটা হচ্ছে। আর দিয়ে দেবো এর মধ্যে এই কেটে রাখা কিছু আলু।
লম্বা লম্বা করে রেখেছো তো।
হ্যাঁ, লম্বা লম্বা করে কেটে রাখা আলু।
আর কি দেবে?
এই কেটে রাখা আলুগুলো দিয়ে দিলাম। আর দেবো এর মধ্যে হচ্ছে হলুদ।
হলুদ পরিমাণ না কম?
হ্যাঁ,
হলুদ পরিমাণ না কম অনুযায়ী।
না কম না, এটা কম না, এটা পরিমাণ মতনই সব হবে। এই যে বন্ধুরা হলুদটা দিয়ে দিলাম, মানে যতটা লাগবে। আর এই যে লবণ, লবণটাও দিয়ে দিলাম, আর একটু দেবো।
এবার কি
দেবো হচ্ছে লঙ্কা দিয়েছি আমি দুটো তিনটে।
ম্যারিনেট করবে নাকি এর ভিতরে?
হ্যাঁ, ম্যারিনেট করব। লঙ্কা দিয়েছি আমি, দেখুন বন্ধুরা ঝড় হচ্ছে। লঙ্কা দিয়েছি, কিন্তু তার মধ্যেও লঙ্কাগুলো ঝাল না বলে আমি একটু এই লঙ্কার গুঁড়ো দিয়ে দিলাম। একদমই ঝাল না বন্ধুরা লঙ্কাগুলো একদম। আর যা আসছে। আর দেবো হচ্ছে কালো জিরে,
কালো জিরে পরিমাণ অনুযায়ী না কম?
না পরিমাণ অনুযায়ী।
সবই এখানে।
হ্যাঁ, আর দেবো হচ্ছে বন্ধুরা সর্ষে। এই যে হ্যাঁ সর্ষেটা দিয়ে দিলাম, সর্ষে বাটাই এটা।
সর্ষে বাটা, মানে জল দিয়ে মিক্সিতে বাটা।
হ্যাঁ, সে জল ছাড়া কি দিয়ে বাটা হবে?
তা ঠিক
আস্ত সর্ষে বাটা যায় তাহলে?
না তো,
না তো বলছিস। বন্ধুরা বাটি ধুয়ে জলটা দিয়ে দিলাম। আমি আর আলাদা বাটিতে রাখিনি, ওই এক বাটিতে রয়েছে। আর দেবো পুরোটাই হচ্ছে সর্ষের তেলে হবে।
অনেকটা না কম?
একটু সর্ষের তেলটা সামান্য দিতে হবে, না দিলে হবে না।
কঞ্জুসি নট, তাই তো?
না, এবার বন্ধুরা আমি গ্যাসটা ধরিয়ে দিলাম।
জোরে
না এখন জোরে দিইনি, আমি এখনো মাখাইনি। আগে জল দেবো, তার আগে একটু মাখিয়ে নেই বন্ধুরা।
জল।
বন্ধুরা দেখুন কত সুন্দর মাখিয়ে নিয়েছি।
বন্ধুরা
এবার এতে আমি একটু জল, হ্যাঁ একটু জল দিয়ে দিলাম সামান্য, আর একটু জল দেবো দিয়ে আর একটুখানি,
ওয়াটার বেশি না কিন্তু বন্ধুরা, দেখুন নিচের থেকে জলটা দেখাও যাচ্ছে না তেমন।
না বেশি না বন্ধুরা, দেখুন এইভাবে। এবার আস্তে করে দিয়ে আমি এটা বাটি চচ্চড়ির মতন এটা ঢেকে দিয়ে আমি করতে থাকবো।
কেমন আঁচটা একটু দেখিয়ে দিই। এই যে
একদম সিমে দেওয়া রয়েছে। দিয়ে বন্ধুরা এই
কিছুক্ষণ থাকবে
10 মিনিট মতো, 10-15 মিনিট মতো থাকবেই।
তো তারপরে হয়ে যাবে এত তাড়াতাড়ি।
হ্যাঁ এত তাড়াতাড়ি।
এই যে মা ঢাকাটা খুলে নিয়েছে,
বন্ধুরা দেখুন এই যে এই অবস্থায় রয়েছে। এবার হ্যাঁ দাঁড়া ধরি এবার।
ধরো একা দিয়ে মা, নাহলে অসুবিধা হবে।
হ্যাঁ হ্যাঁ আটকে তো যাবেই।
আটকে আটকে গেছে তো মা।
এবার একটুখানি নাড়িয়ে দেবো, হ্যাঁ নাড়িয়ে দিয়ে আবার একটু ঢাকা দিয়ে দেবো।
জল দেবে নাকি আবারও?
না না একদম না, তা তেলের একদম শুকনো শুকনো জাস্ট তেল ভাসবে, এইভাবে থাকবে।
শুকনো শুকনো করতে হয় এটা। ও
আর একটুখানি থাকবে। এবার একটু ঢাকা দিয়ে দেবো এইভাবে। বন্ধুরা দেখুন কত সুন্দর কালারটা হয়েছে।
তেল ছেড়েছে একটু একটু,
হ্যাঁ দেখ বাবা দেখ কি সুন্দর কালারটা এসছে। এবার বন্ধুরা সামান্য এতে একটুখানি এই মরিচ গুঁড়োটা দিয়ে দেবো। এই আমি কিন্তু হাত না না একটু ঝালঝালি খেতে হয়।
কিন্তু বেশি ঝাল হয় না তাই না?
এই মরিচ গুঁড়ো দিয়ে দিলাম, দিয়ে এইভাবে একবার নাড়িয়ে। বন্ধুরা দেখুন কি সুন্দর, দেখুন টেস্টি টেস্টি রান্নাটা,
হুম হুম।
মনেই হবে না যে কাঁচা মাছ খাচ্ছি। কাঁচা মাছ বন্ধুরা, হ্যাঁ কাঁচাই তো দিলাম, আমি তো ভেজেছি মাছটা না।
কাঁচা মাছ। ও হ্যাঁ তাই তো, ভাজেনি তো,
তো বন্ধুরা এইভাবেই এই মৌরালা মাছের এই বাটি চচ্চড়িটা রান্না করে, মানে আপনারা বাটিতেই দিতে পারেন, যেইভাবে ইচ্ছাই রান্না করতে পারেন, কিন্তু এইভাবে হ্যাঁ এই যেইভাবে ইচ্ছা করতে পারেন, কিন্তু আপনাকে অবশ্যই মনে রাখতে হবে যে কাঁচা অবস্থায় সব কিছু করবো।
কিন্তু মা কড়াই সুবিধা বলে মা করেছে কড়াই।
তো বন্ধুরা এইভাবে অবশ্যই ট্রাই করবেন আর কতটা সুন্দর হয়, আর অবশ্যই কমেন্টে লিখবেন। আর আজকের মতো ভিডিও এই পর্যন্তই। পরবর্তী কোনো রেসিপি নিয়ে পরের কোনো মানে পরবর্তী কোনো ভিডিওতে আবার অবশ্যই আপনাদের সাথে কথা হবে। নমস্কার।